রাধে রাধে বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে লক্ষ্মী পুজো, আর আমি লক্ষ্মী পুজোতে সারাদিন কি কি করি তোমাদের সামনে সেটাই তুলে ধরব। সকালে ঘুম থেকে উঠে ছেলেকে কিন্তু স্নান টান করিয়ে একদম সাজিয়ে গুছিয়ে নতুন নতুন জামা পরিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কিন্তু ভোগ রান্না করতে বসে পড়েছি। এদিকে ডালটা আমি আগে ভেজে নেব, কারণ খিচুড়ি করব আর একটু ভাজাভুজি করব, পায়েস করব, সবই যতটা পারবো চেষ্টা করব এগারোটার আগে রান্না করব, কারণ ঠাকুরমশাই এগারোটার পরে চলে আসবে। এই জন্য আমি কিন্তু দুই দিকে বসিয়ে দিয়েছি। এদিকে আমি ডালটা ভেজেও কিন্তু ওইদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে বসিয়ে দিয়েছি পায়েসের জন্য দুধ গরম। আর এদিকে দেখো খিচুড়িটা ফুটছে, আর যতটা তাড়াতাড়ি পারবো চেষ্টা করব রান্নাটা করে সেরে ওঠার, কারণ আরও পুজোর জোগাড় করতে হবে। আমার সাথে আমার মেয়ে সাহায্য করে দিচ্ছে, যতটা পারছে ততটা করছে। মা বাইরের দিকে সামলাচ্ছে, আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ করে নিয়েছি তাড়াতাড়ি করে। বাড়িতে কোনো অনুষ্ঠান বা পুজো হলে সকাল সকাল উঠে কাজকর্ম করলেই কিন্তু তাড়াতাড়ি কাজটা এগিয়ে যায়। আমার মেয়ে হাতাহাতি অনেক কাজ করছে, দিদা দেখো ফল কাটছে। দিদা আমাদের বাড়িতে রয়েছে, লক্ষ্মী পুজোতে দিদা আমাদের হাতে হাতে অনেক কাজ করে দিচ্ছে। দিদা কিন্তু স্নান টান করে ফল কাটতে বসে পড়েছে, কারণ দেখো আমি ভোগ রান্না করছি, মেয়ে কিন্তু আমার হাতে হাতে গুছিয়ে দিচ্ছে আর দিদা ফল কেটে দিচ্ছে। মেয়ে আমার হাতে হাতে গুছিয়ে দেবার পরে সব ফুল বেলপাতা সব কিছু কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছে। লক্ষ্মী পুজোর সময় ঠাকুরমশাইরা এসে কিন্তু খুব তাড়াতাড়ি করে, এই জন্য আমরাও সব কাজ এগিয়ে রাখবো। তা যতটা পারবো চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরবো ভিডিওটা। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক করে দেবে, ফুল ওয়াচ করে মিষ্টি সুন্দর একটা কমেন্ট করবে। এদিকে আমার কিন্তু সব কিছু গোছানো কমপ্লিট। আমি এদিকে যতটা পেরেছি ততটা গুছিয়ে রেখে দিয়েছি।
মেয়ে, আমি, দিদা সব কিছু হাতাহাতি কাজ করে রেখে দিয়েছি। ঠাকুরমশাইয়ের আসার টাইম হয়ে গেছে, এই জন্য আমিও কিন্তু শাড়ি পরে চলে এসেছি, কারণ সব কিছু গোছানো হয়ে গেছে আর আমি কিন্তু নিজেও গুছিয়ে চলে এসেছি। ঠাকুরমশাই আসার আগে আমি যতটা পারলাম গুছিয়ে রেখে দিলাম। ঠাকুরমশাই চলে এসছে, এবার ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে। আর এদিকে মেয়ে কিন্তু হাতে হাতে পদ্ম ফুলটাও কিন্তু গুছিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু এদিকে ধূপ আর এদিকে প্রদীপটা কিন্তু জ্বালিয়ে দিচ্ছি। ঠাকুরমশাই নিজের মতন করে গুছিয়ে পুজোতে বসে পড়েছে। ঠাকুরমশাই পুজো করা শুরু করে দিয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণুকর্মণে ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এতে গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতা ভৈ নমঃ।
এদিকে আছে, এদিকে
পরে নাই না।
না
এতৎ শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। শ্রী লক্ষ্মী পনত্থং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এষা ধূপ দীপং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং নমো ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শোভে সর্বত্রং পাহি মং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এষা চন্দন পুষ্পা ওং শ্রী সর্ব এই কটাই ফুল না
কি হয়,
হ্যাঁ
আর একটা করে দেবো।
না আর একটা।
দাদা উপোস তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুর দেবী বা চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভজ্জ অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি। আচ্ছা আচ্ছা, আপনি ফুল নেন।
দিদা উপোস নেই? ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আমার মেয়েকে দি
এষ চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম লক্ষ্মী দেব্যই নমঃ। দিয়ে দাও।
দিদি একটু নমো করো, নমো করো, আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে।
নম করো, নম
ও বাবা, ও বাবা, ও বাবা, আরেকবার আমার দিকে তাকিয়ে নমো করো তো,
নম করো, দাদার দিকে তাকিয়ে নম। মা দাদার দিকে তাকিয়ে নম করো, দাদার দিকে তাকিয়ে নম।
আমার দিকে তাকিয়ে একটু নমো করো তো দিদু।
দাদা দাদা নম নম করো, নম করো, নম।
নমো দাও, নমো দাও, নমো দাও, নমো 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 নমো।
তোমরা যে যেখানেই থাকো, আমি ঠাকুর মশাই আসবে না, এখন দেরি আছে, তবুও।
আর এইদিকে আমি আমার গুবলু সোনা আর আমার পোলো সোনাকে নিয়ে একটু আনন্দ করে নিচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ গুবলুর মনে আজকে কতটা আনন্দ। আর টুম্পা পাঁচালি পড়তে বসে পড়েছে, টুম্পা পাঁচালিটা পড়ে নিক, আর আমিও টুম্পার পাঁচালিটা শুনতে থাকি। আজকে আমাদের এই কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আমাদের পুজো মোটামুটি শেষ, মোটামুটি শেষ মানে পুজো শেষ। ঠাকুরমশাই এখন পাশের বাড়িতে গেছে পুজো করতে। আমাদের পাড়াতে আরও বেশ কটা বাড়ি রয়েছে, সেই সমস্ত বাড়িতে পুজো করবে। তাহলে পুজো করে ঠাকুরমশাই আসবে, তারপরে ঠাকুরমশাইকে দক্ষিণা দেবো। এখন দক্ষিণা নিয়ে যায়নি, দেখলেই তো তোমরা টুম্পা পাঁচালি পড়লো। তাহলে আজকের আমাদের লক্ষ্মী পুজো এরকমভাবেই, অ্যাকচুয়ালি আমাদের লক্ষ্মী পুজোটা হয় এইভাবে, মানে পেটের ভিতরে ধান দিয়ে তার ভিতরে পুজোটা হয়। আমাদের মূর্তি পুজো বা ওই সরাই করে যে একটা পুজো হয় ওরকম পুজো আমাদের হয় না। আমাদের নিয়মে এইভাবেই পুজো করতে হয়।
তাহলে অনেকদিন পরে তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে আসছি আমরা। দেখছোই তো যে রেগুলার এখন আর কাজ করছি না আমরা। তাহলে আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর এইভাবেই আমাদের পাশে থাকবে সব সময়, যেভাবে সাপোর্ট করছো সাপোর্ট করে যাবে। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আর আমরা পুজোর আনন্দটা উপভোগ করতে থাকি।
ঠাকুরমশাইয়ের পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এইদিকে আমি কিন্তু পাঁচালি পড়তে বসে পড়েছি, কারণ ঠাকুরমশাই বলল যে ঘরের বউদেরকে পাঁচালি পড়তে হয়। তাই দেখো ওদিকে আমার পুজো সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বিকাল টাইমটায় সবাই কিন্তু প্রসাদ নিতে চলে আসবে। এদিকে গুবলু আর দিদি মিলে কিন্তু ঠাকুরের প্রসাদ সাজানো হয়ে গেছে প্লেটে, এক এক করে আসলে যাতে দিয়ে দিতে পারি। আর আমি কিন্তু এই দিকে এই যে সকালবেলা কিন্তু অল্প করেই আমি লুচিটা করেছিলাম, এই জন্য কিন্তু আমি লুচিটা আবারও বেলতে শুরু করেছি। আর দিদা কিন্তু ওইদিকে আটাটা মাখছে, মানে ময়দাটা দিদা কিন্তু ওইদিকে মাখছে, আর আমি এদিকে লুচি বেলছি, আর মা কিন্তু এদিকে লুচিটা সেঁকছে। কারণ আমরা হাতাহাতি কাজ করছি সবাই মিলে। হাতাহাতি যদি সবাই মিলে যদি কাজ করি সব কাজ কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যায়। তা ওইদিকে কিন্তু আমি লুচিটা করে এদিকে চলে আসলাম, সন্ধে হয়ে গেছে সন্ধে দিতে। আর আমি কিন্তু সন্ধে দেবার পরেই কিন্তু আবারও সবাই আসছে প্রসাদ নিতে, তাই আমি কিন্তু সব প্রসাদ দিতে আসবো, তার আগে আমি সন্ধেটা দিয়ে নিই। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক করে দিও, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্ট করো। পুরনো বন্ধুদেরকে অনেক ভালোবাসা, নতুন বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। আর এদিকে সবাই কিন্তু এক এক করে চলে আসছে প্রসাদ নিতে। বিকাল থেকে স্টার্ট হয়েছে প্রসাদ নেওয়া, আর সবাই কিন্তু এক এক করে আসছে। যখন আসছে না তখন সামলানো যাচ্ছে না, তবুও দিদি গুবলু মেয়ে আছে বলে খুব তাড়াতাড়ি সবাইকে প্রসাদ দিতে পারছি, কারণ একা হাতে কখনো কোনো কাজ হয় না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের সবাইকে বলছি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা লক্ষ্মী পুজো বাড়িতে করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওটা কোন জায়গাতে তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। শুভ লক্ষ্মী পুজো তোমাদের সবারই প্রত্যেককে জানাই অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আমার ছেলেকেও কিন্তু দেখো কি সুন্দর ফুলের মালা পরিয়ে আমার ছেলেকেও কিন্তু পুজো করে দিয়েছে ঠাকুর মশাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। রাধে রাধে।